কৃষ্ণ নামে মুক্তি। একজন ভক্ত ঠাকুরকে প্রশ্ন করেন, কৃষ্ণ নামে মুক্তি হয় নাকি জীব সেবার মাধ্যমে মুক্তি হতে পারে? উত্তরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিহত জীবকে যুগধর্ম নাম কীর্তন করতে শিক্ষা দিয়েছেন। হরিনাম করেই বহু পাপী মানুষ মুক্তি লাভ করে। পাপী তাপী যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। কিন্তু কোনো পাপ না করেও নিছক জীব সেবার মাধ্যমে মানুষ কিছুদিনের জন্য স্বর্গসুখ ভোগ করতে স্বর্গলোকে যেতে পারে, কিন্তু জীব সেবারূপ পুণ্য শেষ হয়ে গেলে আবার এই মর্ত্যলোকে এসে পড়তে হবে, অর্থাৎ মুক্তি হয় না। সেই কথা ভগবদ্গীতায় বলা হয়েছে, ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। চলুন সকল ভক্তবৃন্দরা মিলে আমরা একবার কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। জয় শ্রী রাধাকৃষ্ণ। ঠাকুর প্রণাম নিও।